আসসালামু আলাইকুম। আমরা অনেকেই এনআইডি সার্ভার কপি দিয়ে কাজ করে থাকি, আমাদের স্মার্ট কার্ড হাতে পাই নাই। আজকে দেখাবো কিভাবে আপনি নিজেই চেক করবেন আপনি স্মার্ট কার্ড হয়েছে কিনা। আপনার হাতের মোবাইল দিয়েই আপনি চেক করতে পারবেন স্মার্ট কার্ড হয়েছে কিনা এবং কবে স্মার্ট কার্ড পাবেন। সুতরাং এভাবেই আপনি চেক করে নিতে পারবেন আপনার এনআইডি কার্ড হয়েছে কিনা এবং বর্তমানে এনআইডি কার্ড আপনার কোথায় রয়েছে।